ভূখণ্ডে, স্বাধীন বাংলার জমিনে এমন কোন মুসলমান নামধারী কুলাঙ্গার যদি বের হয়, কোরআনের সৈনিকদের বিরুদ্ধে কথা বলে, মাহফিলের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, আল্লাহ নবীর বিরুদ্ধে কটূক্তি করে, আমরা সদা সর্বদা ওই নাস্তিক মুরতাদের জিহ্বা কেটে কুত্তাকে খাওয়াতে জামালপুরের মুসলমানেরা কারা কারা রাজি আছেন? তো হাত তুলে আল্লাহ দেখায় দেন।
নারায়ে তাকবীর। আল কোরআনের শত্রুরা, আল কোরআনের আলো, আলেম ওলামার আলো।
আল্লাহ কবুল করুক, পড়েন আমিন। কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, চাই সে যে ব্যক্তি হোক, ঠিক কি বলে? সম্মানিত শ্রোতাবিন্দু, ভাই ও বাবাজিরা, আপনাদের কাছে জানতে চাই, বলেন তো কোরআন কার? জোরে বলে, আর একটু জোরে বলে। কোরআন আল্লাহ। এই কোরআন থেকে যতটুকু কথা হবে, বুড়া হোক, বুড়ি হোক, ছেলে হোক, যুবক হোক, যেই হোক না কেন, নেতা হোক, নেত্রী হোক, মোটা হোক, চিকন হোক, যেই হোক না কেন, বলেন তো কোরআনের কথা শুনবার পরে, কোরআনের কথা শুনবার পরে কোন ব্যক্তি যদি মন খারাপ করে, কোন ব্যক্তি যদি মন খারাপ করে কোরআনের কথা শুনবার পরে, কোন ব্যক্তি যদি মনে করে কোরআনের কথাগুলো আজকের মাহফিলের বক্তা কোরআনের কথাগুলো আমার দলের বিরুদ্ধে বলেছে, আমার নেতার বিরুদ্ধে বলেছে, আমার নেত্রীর বিরুদ্ধে বলেছে, আমার সংগঠনের বিরুদ্ধে বলেছে, কোন ব্যক্তি কোন দল যদি মনে করে আজকের মাহফিলের বক্তা আমার বিরুদ্ধে বলেছে, আমরা মনে করব কোরআন যেই দলের, যেই নেতার, যেই নেত্রীর, যেই সংগঠনের বিরুদ্ধে চলে যায়, সেই নেতা নেত্রী কশিমকালেও আল্লাহি ভালো হতে পারে না, পারে না, পারে না, পারে না। তাহলে কোরআন যার বিরুদ্ধে যায়, আজকে মাহফিলের সভাপতি বলেন, শহর সভাপতি বলেন, কোরআনের কথাগুলো আমি বলবার পরে যদি তেনাদের বিরুদ্ধেও যায়, তাহলে তেনারা এখনো ভালো হতে পারে পারে। তাহলে কোরআনের কথা যদি আপনার বিরুদ্ধে যায়, আপনাকে পরিবর্তন হওয়ার দরকার আছে কি নাই? জোরে বলেন। আছে আমার প্রাণের ভাইরা। তাহলে কোরআনের কথা শুনবার পরে যার মন খারাপ হয়, বুঝতে হবে ওই ব্যক্তিটা আবু জাহেলের নাতিপুতি, আবু জাহেল, ফেরাউন, উতবা, সাইবার রক্ত তার শরীরের মধ্যে আছে। ঠিক কিনা বলেন? এখানে যতগুলো মানুষ আছেন, দেওয়ানগঞ্জ জামালপুরের মুসলমানেরা এখানে যে কয়েকজন আছেন, একজন ব্যক্তিকে হাত তুলে বলতে পারবেন আপনার জীবনে গুনাহ নাই? কথা কয় না, কথা কয় না, হে কথা কয় না কেন? একজন ব্যক্তি হাত তুলে বলতে পারবেন? কেমনটা লাগে? একটু আওয়াজ করে বলেন, একটু জোরে বলেন, একটু হাত তুলে দেখান তো হুজুর আমার গুনাহ নাই।
হ্যাঁ, গুনাহ সবার জীবনে আছে। আপনারাই বললেন সবার জীবনে গুনাহ। দেওয়ানগঞ্জের মুসলমান, সবার জীবনে যদি গুনাহ থাকে, এই গুনাহ থেকে পরিত্রাণ পাওয়ার দরকার আছে কি নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা তাওবাকারী বান্দাদেরকে ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কাকে ভালোবাসে? জোরে বলেন তাওবাকারী। আপনার আমার জীবনে যদি গুনাহ থাকে, আমাদের এই মাহফিলের মঞ্চে বসে তওবা করবার দরকার আছে কি নাই? আছে। কারণ আল্লাহ তাআলা কাকে ভালোবাসেন? তাওবাকারী বান্দাকে ভালোবাসেন। আমার প্রাণের ভাইয়েরা, তাহলে আমরা তাওবা করবার চেষ্টা করব। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। নবী বলেন, আমার কোন উম্মত গুনাহ করবার পরে আমার উম্মত যদি অনুশোচিত হয়, অনুতপ্ত হয়, নবী বলেন আমার উম্মত যেন জীবনে গুনাহ করে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনি গুনাহ করেছেন, গুনাহ করবার পরে আপনি যদি অনুতপ্ত হন, আপনি যদি অনুশোচিত হন, আল্লাহ আমি গুনাহ করা ঠিক করি নাই, আল্লাহর নবী বলেন আমার উম্মত যেন জীবনে গুনাহ করে নাই, তাহলে আমাদের তওবা করার দরকার। আমরা সকলেই তওবা করব ইনশাআল্লাহ। এটা সবাই হাত তুলে তাকান, বলে তো দেখি, বলেন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি রব্বুল আলামিন আমাদের গুনাহগুলো মাফ করে দাও, আমাদের গুনাহগুলো মাফ করে দাও, আমাদের গুনাহগুলো পড়েন সবাই আমিন। আর একটু জোরে পড়েন আমিন। হাত নামান। আমার প্রাণের ভাইয়েরা, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরা আহজাব, কোরআনুল কারীমের একশো চোদ্দটা সূরার ভিতর।